হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এই একাদশী কবে পালন করতে হয়? এই একাদশীর কথা কোন শাস্ত্রে লেখা রয়েছে? এই একাদশীর মাহাত্ম্য কিরূপ? আর এর পালনের সময়সীমাই বা কিরূপ? ভক্তগণ, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওয় আলোচনা করব। তো আসুন শুরু করা যাক একাদশীর বিশেষ অনুষ্ঠান। শ্রাবণ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কামিকা একাদশী। এই একাদশীটি ভারতবর্ষ এবং পার্শ্ববর্তী বহু জায়গায় একত্রিশে জুলাই বুধবার পালনীয়। আমরা ভিডিওর শেষে লিস্ট দিয়ে দেবো, সেখানে সারা পৃথিবীর কোথায় কবে পালন করতে হবে, তার পালনের সময় কবে, সেগুলি সব আমরা সেখানে উল্লেখ করে দেব। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন এই কামিকা একাদশীর ব্যাপারে। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান মুচকি হেসে বললেন, হে রাজন, পূর্বে একবার দেবর্ষি নারদ তার পিতা ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন। নারদ জিজ্ঞেস করেছিলেন, এই কামিকা একাদশী কেন পালন করতে হয়, এর ফলাফল কি, কেমন করেই বা এই একাদশী পালনীয়, বিধি নিয়ম কি? তো নারদের প্রশ্নের উত্তরে ব্রহ্মা এই একাদশীর মাহাত্ম্য, তার গুরুত্ব সবিস্তারে বর্ণনা করেছিলেন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে তার সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন যে নারদমুনি যখন কামিকা একাদশীর ব্যাপারে এই সকল প্রশ্ন করলেন, তখন ব্রহ্মা বললেন, বৎস নারদ, তুমি একটি খুব সুন্দর উপযুক্ত প্রশ্ন করেছ। এই কামিকা একাদশী অত্যন্ত প্রসিদ্ধা, সমস্ত ভক্তের, সমস্ত মানুষের কর্তব্য এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করা। এই একাদশী কামিকা নামে জগৎ প্রসিদ্ধা এবং এই একাদশীর কেবলমাত্র মাহাত্ম্য শ্রবণ করলেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। শ্রবণেই যদি এত ফল, তাহলে একাদশীটি পালন করলে না জানি কতই ফল। এরপরে ব্রহ্মা বলে চললেন, যদি কেউ এই একাদশীতে ভগবান শ্রী হরির অর্চনা করে তাহলে সে অপরিমিত ফল লাভ করবে। তার ফলাফলের হিসাব কোনো শাস্ত্র দিতে পারে না, এত অজস্র ফল সে লাভ করবে। এবং এই কামিকা একাদশী পালন করলে পুষ্কর, গঙ্গা, বারাণসী ইত্যাদি যে সমস্ত কুরুক্ষেত্র ইত্যাদি তীর্থ রয়েছে, সকল তীর্থ দর্শনের ফল পাবেন কেবল এই কামিকা একাদশী পালন করলে। এখানেই শেষ নয়, সমস্ত রকম পাপ থেকে মুক্তি লাভ হবে এই একাদশী পালনের ফলে। এখানেও শেষ নয়, অরণ্য পর্বত সহ সারা পৃথিবী দান করার যে ফল, সেই ফল পাওয়া যায় কামিকা একাদশী পালন করলে। এখানেও শেষ নয়, দুগ্ধবতী গাভী দান করলে যে ফল হয়, সেই ফল পাওয়া যায় কামিকা একাদশী পালন করলে। ব্রহ্মা বললেন, পাপনাশক এত শ্রেষ্ঠ ব্রত জগতে আর নেই। এবং যদি কেউ এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করে, রাত্রে হরিবাসরে রাত্রি জাগরণ করে, তার জীবনে কখনো দুঃখ দুর্দশা আসে না। যারা এই একাদশী পালন করে নিষ্ঠার সঙ্গে, তাদের নিম্নজনী প্রাপ্ত বন্ধ হয়ে যায়। এরপরে ব্রহ্মা নারদ মুনির কাছে তুলসীর মহিমা কিছু কীর্তন করলেন। তুলসী হচ্ছে কেশবপ্রিয়া। তুলসী দর্শন করলেও অশেষ সুফল, স্পর্শ করলে সুফল, পাতায় বা গোড়ায় জল সিঞ্চন করলে সুফল। আর সেই তুলসী বা তুলসী মঞ্জরি যদি কেউ কামিকা একাদশীর দিন ভগবানের চরণে নিবেদন করে, তার যে কত সুফল সেটা কে বর্ণনা করতে পারে? চৈতন্য মহাপ্রভু একটি খুব সুন্দর কথা বলেছিলেন, দুই দিকে দুই পত্র মধ্যে কোমল মঞ্জরি, এই মতো অষ্ট মঞ্জরি দিবে শ্রদ্ধা করি। তো আমরা প্রায় এই কথাটা বলি যাতে সকলে উৎসাহ পায়। তুলসী পাতা থেকে দুই দিকে দুটো পাতা, মাঝখানে কোমল মঞ্জরি, এই পুরো সেটটা সাবধানে তুলতে হবে যেন তুলসী মহারানী যাতে আঘাত না লাগে। এরকম আটটা মঞ্জরি যদি পাওয়া যায় খুব ভালো, চন্দনে ডুবিয়ে ভগবানের চরণে নিবেদন করতে হবে। তাহলে ভগবান এত খুশি হবেন, এত আশীর্বাদ করবেন, যা অন্য কোনোভাবে ভগবানের কাছ থেকে পাওয়া যায় না। ব্রহ্মা বললেন, তুলসী পাতা দিয়ে পূজা করলে ভগবান এত খুশি হন, সারা পৃথিবীর সমস্ত দামি দামি মণি রত্ন হীরা দিয়ে ভগবানের পূজা অর্চন করলেও ভগবান অতটা খুশি হন না। তাহলে ভক্তগণ, আমরা কেন এই সুযোগটা নেব না? অতএব তুলসী পাতা দিয়ে ভগবানের অর্চন প্রতিটি একাদশীতে করতেই হয়।
তুলসীকে স্পর্শ করলে যেমন দেহ পবিত্র হয়, তুলসীকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়ে যায়। যিনি প্রত্যহ তুলসীর গোড়ায় জল দান করেন, যমরাজ তার কাছে আসতে ভয় করেন। এই বলে ব্রহ্মা সেই হরিপ্রিয়া তুলসী দেবীর প্রতি সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করলেন। আমরাও তুলসী মহারানীর প্রতি বারে বারে প্রণাম নিবেদন করে থাকি। তারপরে ব্রহ্মা আরেকটি সুন্দর সাজেশন দিলেন, যে ব্যক্তি এই একাদশী পালন করে তার হরিবাসরে, অর্থাৎ এই একাদশীর যে হরিবাসর, সেখানে যদি ভগবানকে দীপ দান করেন, প্রদীপ দিয়ে আরতি করেন, যেমন আমরা দামোদর মাসে করি, তার যে পরিমাণ পুণ্য অর্জন হয় স্বয়ং চিত্রগুপ্ত সেটি হিসাব করতে পারেন না। অতএব তুলসী যেমন আমরা তুলসী পূজা করব, তেমনি ভগবানকে দীপ দিয়ে অবশ্যই আরতি করব। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে এই ব্রহ্মার বলা কথাগুলি পুনরাবৃত্তি করলেন, করে বললেন, হে রাজন, সর্বপাপ বিনাশিনী সর্বপুণ্যদায়িনী এই পবিত্র কামিকা একাদশীর মাহাত্ম্য আমি বর্ণনা করলাম। যারা এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করবে এবং তার মাহাত্ম্য শ্রবণ কীর্তন করবে, তারা বিষ্ণু লোকে যাওয়ার সুবর্ণ সুযোগ লাভ করবে। হরি বল। তো ভক্তগণ, আমরা এই কামিকা একাদশীর মহান গুরুত্ব শ্রবণ করলাম। আমরা নিশ্চিত আপনারা সবাই নিষ্ঠার সঙ্গে এটি পালন করবেন। এবং প্রতিটা একাদশীতেই বলে থাকি, একাদশীর দিন চেষ্টা করুন ভাগবত পাঠ করার, ভাগবত শ্রবণ করার, ভাগবত ক্রয় করার। আমরা মাত্র সাড়ে আট হাজার টাকায় আঠেরো খণ্ডের ভাগবতম দিচ্ছি, গ্রহণ করুন। সাড়ে আট হাজার টাকায় কত বাজে খরচা হয়ে যায় বলুন তো? একটা মোবাইল কিনতে পনেরো কুড়ি পঁচিশ হাজার টাকা বেরিয়ে যায়। একবারই তো কিনবেন ভাগবতম, আপনি, আপনার ছেলে, তার ছেলে, বংশ পরম্পরায় তার সুফল লাভ করবেন। তাহলে কিসের দ্বিধা? একটা ভাগবতম বাড়িতে রাখুন, বাড়ি আলো হয়ে যাবে, সমস্ত দেবতারা আপনার বাড়ি পরিক্রমা করবে। এবং আমরা ইনস্টলমেন্টে ভাগবতম নেওয়ার সুযোগ দিচ্ছি। প্রতি মাসে এক দুই হাজার টাকা করে দিন, ইনস্টলমেন্ট কমপ্লিট হয়ে গেলে ফ্রি হোম ডেলিভারি, কোনো কুরিয়ার চার্জ লাগবে না। আপনার যেখানেই বাড়ি হোক, আপনার বাড়িতে আমরা পৌঁছে দেবো। যদি আপনি উৎসাহী হন, নিচে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে নাম্বারগুলো ফোন করুন, আপনাকে আমরা বুঝিয়ে বলে দেবো কেমন করে ভাগবত সংগ্রহ করতে হবে। এখন আমরা একাদশীর পারণের চার্ট ডিসপ্লে করে দিচ্ছি, আপনি দেখে নিন আপনার বাড়ি কোথায়, সেই বাড়ির কাছাকাছি স্থানে যে পারণের সময়সীমা দেওয়া রয়েছে সেই সময়সীমার মধ্যে আপনি পালন করবেন। অর্থাৎ একাদশীতে যে সমস্ত দানাশস্য প্রসাদ খাওয়া যায় না, সেই কোনো না কোনো দানাশস্য প্রসাদ খেয়ে একাদশীর ফাস্টিং ভঙ্গ করতে হয়।
এবং আমরা যে নাম্বার দিচ্ছি সেই নাম্বারে মিসড কল দিয়ে আপনি হরিবাসর গ্রুপে যুক্ত হতে পারেন। তাহলে আমরা আপনাকে বিনামূল্যে ভগবদ্গীতা, ভাগবতম, হরিনাম চিন্তামণি, ব্রহ্মসংহিতা ইত্যাদি ক্লাস করার সুযোগ দেব। সার্টিফিকেট পাবেন, মার্কস পাবেন, হোমওয়ার্ক করতে পারবেন, কুইজ দিতে পারবেন এবং সমস্ত রকম পারমার্থিক সহযোগিতা পাবেন। তাই অবশ্যই এই নাম্বারে মিসড কল দিয়ে হরিবাসর হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন। পুরো ভিডিও শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, সকলকে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণা।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.